এই যে একটা, এই যে লোকটা পাওয়া গেছে রে এতক্ষণ রে, আব্বাসী হুজুর। এ আব্বাসী একদিন শুনতে শুনি কি জানেন, বলে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম। এই আব্বাসী একদিন বলে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম। যেদিন কোনো মাখলুক, কোনো মানুষ যদি মাখলুকের গোলাম হয় সে সাথে সাথে কাফের হয়। কোনো মানুষ যদি বলে আমি কোনো সৃষ্টির গোলাম, মানুষ আল্লাহর গোলাম। এই আব্বাসীকে আমি নিজ কানে শুনেছি, আব্বাসীর এই বক্তব্য আছে, আমি এলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহর গোলাম। পৃথিবীতে সমস্ত মানুষ হলো আল্লাহর গোলাম। আমরা হলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আর সে হলো নকশাবন্দিয়া তরিকার পীর, নকশাবন্দিয়া তরিকার পীর। মুসলিম বলবো মানে what is Muslim? সে কিসের মুসলিম? কি দিয়ে আপনি মুসলিম পরিচয় করাবেন তাকে? আপনি আপনারা ওই দেখেন সে নকশাবন্দিয়া তরিকার লোক, যদি তরিকায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বাদ দিয়ে অন্য কোনো তরিকায় জান্নাতে যাওয়ার আশা পোষণ করলে ওই ব্যক্তি যদি কাফের হয়, তাহলে এই নকশাবন্দিয়া থাকবে কোথায়? তুমি বাংলাদেশের মধ্যে তুমি টিক্কা যাই টেকা পারবা স্কুল অফ ড্রাইভার ঠিক কইরা, ইসলামও টিকা সম্ভব নয়। ইসলাম এক জিনিস আর এই স্কুল অফ ড্রাইভার।